আর বেশি চাহিদা সম্পন্ন মানুষ আসলে কোনোদিনই সুখী হতে পারে না। আমাদের সবারই উচিত অল্পর মধ্যে সন্তুষ্ট থাকা। আমি নিজেও অল্পর মধ্যে সন্তুষ্ট থাকার চেষ্টা করি। নিজের যা আছে, যতটুকু আছে তার জন্যই আল্লাহর কাছে শুকরিয়া করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুপুরে রান্না করার জন্য সবজি তুলতে চলে এলাম। আমাদের করলা মাচায় অনেকগুলো করলা হয়েছে, তাই আজকে ভাবছি করলা রান্না করব, তাই করলা নিতে আসলাম। করলা গাছ থেকে অনেকগুলো করলা পেরে নিলাম। দেশি আলু দিয়ে করলা রান্না করব, তাই দেখুন আমাদের মাচার মধ্যে অনেকগুলো করলা হয়েছে। করলা পাড়া হয়ে গেলে করলাগুলো নিয়ে বাড়িতে চলে আসলাম। আজকে দেশি আলু দিয়ে করলা ভাজি করব, ছোট চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করব এবং জালি কুমড়া দিয়ে বড় মাছ রান্না করব। করলা ভাজার জন্য করলাগুলো এবং দেশি আলুগুলো কেটে পরিষ্কার করে নিচ্ছিলাম। কেটে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেলে চুলায় কড়াই বসিয়ে দিলাম এবং কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে তেলের মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি এবং একটু নাড়াচাড়া করব। হ্যাঁ, এটা হচ্ছে আমার ভাতিজা। ও দেখেছে যে আমি ক্যামেরা অন করে রান্না করছি, তাই সেও বায়না ধরেছে ক্যামেরার সামনে এসে রান্না করবে। আসলে বাড়িতে ছোটরা থাকলে তাদের কত রকম বায়না। এখন করলা ভাজির মধ্যে একটু লবণ আর হলুদ, একটু মরিচ দিয়ে ভালোভাবে তেলে করলাটা ভেজে রান্না করে নেব। ভাজিটা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নেব। ভাজিটা হয়ে গেলে একটা বাটিতে ঢেলে নিলাম। দেখুন আমার ভাতিজা, সে ভাবছে সেই রান্না করছে, তাই সে একটু খেয়ে টেস্ট করছিল আসলে মজা হয়েছে কিনা। আসলে ছোট বলে কথা, তার কত বায়না। এখন ছোট চিংড়ি মাছগুলো রান্না করব, তাই মাছগুলো কেটে দিয়ে পরিষ্কার করে মশলা মাখিয়ে নিয়েছি। এখন চুলায় তেল দিয়ে দিব এবং তেলের মধ্যে মশলা মাখানো মাছগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব, যাতে মশলার সাথে মাছগুলো মিলে যায়। মাছগুলো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে মাছের মধ্যে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মাছটা কিছুক্ষণ কষিয়ে নিব। মাছটা ভালোভাবে কষানো হয়ে গেলে আরও ভালোভাবে নাড়াচাড়া করে মাছটাও একদম ভাজা ভাজা করে নিব। মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছটা চুলা থেকে নামিয়ে নিব এবং একটা বাটিতে তুলে নিব। মাছটা দেখেই মনে হচ্ছে অনেক মজা হয়েছে। এখন বড় মাছ দিয়ে জালি কুমড়াটা রান্না করে নিব, তাই কুমড়াটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম ভালোভাবে। আর মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় কড়াই বসিয়ে দিব এবং কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হয়ে এলে কড়াইয়ের মধ্যে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি আগেই পেঁয়াজ, মরিচ, হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন মাছগুলোর মধ্যে একটু পানি দিয়ে দিব এবং ঢেকে রাখবো। মাছগুলো ঢেকে কিছুক্ষণ মাছগুলো মশলা দিয়ে কষিয়ে নিব। মাছগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে ঢাকনা তুলে নিব এবং মাছগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে মাছের মধ্যে কেটে রাখা কুমড়াটা দিয়ে দিব। কুমড়ো দেওয়া হয়ে গেলে যেটা ভালোভাবে নাড়াচাড়া করে তার মধ্যে একটু পানি দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে তরকারিটা ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে তরকারিটা যখন হয়ে যাবে তখন চুলা থেকে তরকারিটা নামিয়ে নিব।